যুবক বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনার মতো একজন যুবক সাহাবী, যেনার নামটি হযরতে সাদ, তিনি অত্যন্ত কালো ছিলেন। সবাই আমরা জানি হযরতে বেলাল কালো সাহাবী। শুধু হযরতে বেলাল না, আরো অনেক সাহাবী এমন কালো ছিলেন যেনাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লকাব দিয়েছেন। ও বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ তাআলা কোনো মানুষকে ভালোবাসতে চাইলে, কোনো মানুষকে মহাব্বত করতে চাইলে সেই বান্দার পোশাক দেখেন না, সেই বান্দার সকল সুরত দেখেন না, সেই বান্দার সৌন্দর্য দেখেন না, সেই বান্দা কত টাকার মালিক, কত টাকা তার ব্যাংক ব্যালেন্স, সেই বান্দার কোনো কিছুই আমার আল্লাহ তাআলা দেখেন না। আমার আল্লাহ দেখেন সেই বান্দার অন্তরের মধ্যে কত ভালো, কত ভালো তাকওয়া রয়েছে, সেই বান্দা কত ভালো আমল করে। আমার বন্ধু হযরতে সাআদের কথা বলতেছিলাম। হযরতে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যত কালো ছিলেন এমনই তার মুখের গঠন অত ভালো ছিলেন না। তিনার বিবাহের বয়স হয়ে গেল। তিনি মদিনার জমিনের মধ্যে এক একটি করে বংশ ধরে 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 মদিনার জমিনে যত বংশ ছিল সকল বংশের মধ্যে তার বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিল। এক বংশে পাঠায়, সেখান থেকে উত্তর আসে না, এত কালো মানুষের সাথে আমরা আমাদের বংশের বেটি দেব না। অন্য বংশ থেকে খবর আসে না, আমরা সাদকে আমাদের বেটি দেব না। কারণটা কইল সে অত্যন্ত কালো। সেই বান্দা অত্যন্ত কালো হওয়ার কারণে মদিনার জমিন থেকে কোনো ঘর কোনো বংশ থেকে তাকে বেটি দিতে রাজি না। ঘুরতে ঘুরতে হযরতে সাদ মনটাকে খারাপ করিয়া, মনটাকে নরম করিয়া রে বিশ্বনবীর দরবারে চলিয়া গেলেন। সালাম দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালো হওয়ার কারণে ও নবী গো, আমি কি জান্নাতে যাইতে কোনো বাধা হয়ে যাবে? হুজুর বলেন, ও কেন তুমি এই কথা বলো? তোমার কি হয়েছে? হঠাৎ তোমার মুখে এমন কথা কেন পাওয়া গেল? হযরত সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন যুবক সাহাবী, আপনার একজন যুবক সাহাবী। হুজুর গো, আমি মদিনার সকল বংশের মধ্যে আমার বিবাহের প্রস্তাব দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন বংশ থেকে আমি কালো হওয়ার জন্য তাদের বংশের বেটি দিতে আমাকে রাজি না। হুজুর বলেন, সাদ রে, তুমি কালো হইলে কি হবে? মানুষের নজরে তুমি কালো, কিন্তু আমার আল্লাহ তাআলার দরবারে তুমি অনেক দামি। ও সাদ, শুনিয়া নাও, জানিয়া নাও, মদিনার জমিনের মধ্যে সব থেকে ধনী এবং সব থেকে সুন্দর মেয়ের অধিকারী যেই বংশ রয়েছে, ওই বংশ তুমি চলিয়া যাও, চলিয়া যাও। ও বন্ধু, একজন সাহাবীর নাম বলে দিলেন, তুমি ওই সাহাবীর বাড়িতে চলে যাও, চলে যাও। ওই বান্দা আমার সাহাবীকে বলিয়া দাও, তার বেটিগণের মধ্য থেকে সব থেকে সুন্দর, সব থেকে বেশি মেধাবী, সব থেকে বেশি শিক্ষিত যে মেয়েটি রয়েছে, আমি নবীজি তার বিবাহ তোমার সাথে করিয়ে দিলাম। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলিয়া গেলেন সেই সাহাবীর বাড়ি, যাইয়া সালাম দিয়ে বলতেছেন, ও আমার সাহাবী, ও আমার নবীর সাহাবী, শুনিয়া নেন, জানিয়া নেন, আমার নবী আমাকে পাঠিয়ে দিয়েছেন, আমি হইলাম সাদ, আমাকে আপনার ঘরে নবীজি পাঠিয়ে দিয়েছেন। হুজুর বলেছেন, আপনার ঘরে সুন্দরী মেয়েছে, ওই সুন্দরী মেয়েদের মধ্য থেকে যিনি অত্যন্ত বেশি সুন্দর, অত্যন্ত বেশি শিক্ষিত মেধাবী, ওই মেয়েটাকে আমি সাদের সাথে আমার নবীজি বিবাহ দিয়েছেন। ওই সাহাবী বলেন, এটা কেমনে সম্ভব? আমাদের বেটির বিবাহ আমরা দেব, কিন্তু নবী কেমনে আমাদের বেটির বিবাহ দিয়ে দিল? না, আমরা এই বিয়াতে মানে মানতে নাই, মানতে নাই। ও বন্ধুগণ, সেই সাহাবী মনটা নরম করিয়া, মনটা নারাজ করিয়া চলে যাইতেছেন, চলে যাইতেছেন। ঘর থেকে সেই বেটি, সেই সেই বেটি সাহাবীর বেটি ঘর থেকে কথাগুলো শুনে শুনে আসতেছেন। শুনিয়া দৌড়ে আসিয়া বলেন, বাবা, ওগো আমার সোনার আম্মা জান, এটা আপনারা কি করে দিলেন, কি করে দিলেন? আপনি কি জানেন আমার তো ভয় হইতেছে আপনাদের জন্য কি আল্লাহর পক্ষ থেকে কোনো কোনো হুকুম, কোনো আয়াত নাজিল হয়ে যায় নাকি? কারণটা কি গো আম্মা ও আব্বু, শুনে নেন, জানিয়া নেন, আপনি কি কোরআনুল কারীম পড়েন নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যখন কোনো মুমিন অথবা মুমিনা বান্দার জন্য, মুমিন বান্দা অথবা মুমিনা বান্দির জন্য আমার আল্লাহ এবং আল্লাহর রাসূল কোনো কাজের ফয়সালা করিয়া দেয়, ওই কাজের মধ্যে সেই বান্দার কোনো ধরনের ইখতিয়ার থাকে না, সেই কাজ তাকে করতেই হবে। ও আমার আব্বু জান, আপনি রাজি না হইলে কি হবে? আমার নবী যাকে আমার জন্য পছন্দ করেছে, যেই মানুষটাকে আমার নবী আমার জন্য মঙ্গল হিসাবে কামনা করেছে, আমি তো তার জন্য প্রস্তুত রয়েছি, আমি তো তাকেই বিবাহ করব। সেই সাহাবীর সেই সাহাবীকে আমি বিবাহ করব। ও বন্ধুগণ।